খাবার পাচ্ছে ঠিকই, কিন্তু বেঁচে থাকার জন্য ওষুধ পাচ্ছে না। সারা শরীরে গায়ে ভরে যাচ্ছে, ব্যথায় যন্ত্রণায় কান্না করছে, কিন্তু তার বাবা মায়ের কোনো উপায় নেই যে এখানে মেডিসিনের ব্যবস্থা করবে। শুধু যে গায়ে ভরে যাচ্ছে পুরা শরীর তা না, এখানে কিছু মানুষ আছে, বাচ্চা আছে এবং হচ্ছে কিছু মা আছে, তাদের শরীরে জ্বর হচ্ছে, এমনকি তাদের পেট খারাপ হচ্ছে। এই জন্য আমি কিছু ভাইদেরকে আহ্বান করব, ত্রাণের পাশাপাশি তাদের নিত্য প্রয়োজনীয় মেডিসিন দরকার, যেমন জ্বর, পাতলা পায়খানা, ঠান্ডা, নিউমোনিয়া এবং আমাদের মা বোনদের পার্সোনাল কিছু সমস্যা থাকতে পারে। আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। সেই মেডিসিনগুলো আপনারা সাথে সাথে নিয়ে আসবেন। আমি দয়া করছি বারবার আপনাদের কাছে, এখানে মেডিসিনের অভাবে অনেক মানুষ কিন্তু অসুখে ভুগতেছে, তাই আমি সবার কাছে অনুরোধ করছি।
আর এই বাচ্চাটা অলরেডি ওর চোখে পানি চলে আসছে, আমরা বুঝতে পারছি। আপু কষ্ট করে
কি হইছে বোন, তুমি কান্তাছো কে? কি সেটা আমার মানে ব্যথা করে পছন্দ?
আচ্ছা এই আজকে আজকে শুনেন, আজকের ভিতরে ওরে ওরে মেডিকেল নিয়ে যান।
আরে আমরা ওর বাপ মায় যে এলামি,
তাহলে আপনি একটু কষ্ট করে আপনার দায়িত্ব হসপিটালে নিয়ে যান ভাই প্লিজ, এখন নিয়ে যান প্লিজ।
এখন নিয়ে যাব।
আমি কই শুনেন, উনি যেহেতু এখানে আছে বাচ্চারা, তোমাকে আমরা নিয়ে যাবো, আমরা তত্ত্বাবধান, ওর বাপের সরকার, ওর বাপের জীবন নিত না, আমার কথা বুঝতে পারছেন?
গার্জিয়ান গার্জিয়ান নিয়ে যেতে হবে, আমি তো নিয়ে কি করবো তার।
ওরে আমরা নিয়ে যাবো, ওর একটা একজন গার্জিয়ান নিয়ে যাবো, ওখানে হসপিটাল ভর্তি করবো। এদিকে দেখেন আপনারা একটু দেখেন, এই বাচ্চাটা কখন থেকে কান্তাছে ব্যথায়, বন্যায় কোনো মানে জায়গাই পাচ্ছে না। তাই আমরা আমরা আমাদের টিম সিদ্ধান্ত নিয়েছি ওনাকে আমরা নিকটবর্তী হসপিটাল নিয়ে যাব। কেমন এখানে থাকেন, আমরা ওই দিক থেকে বাড়িগুলো শেষ করে আমরা ওনাকে নিয়ে যাবো।
আসান নিয়ে।
আর এখানে একজন আছে, আলগায় আমরা নিয়ে যাবো গা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাইয়া,
আর ওনার বাপার কাছে দায়িত্ব দেবো, মার কাছে দায়িত্ব দেবো। বাপ মা যদি ওরকম বুদ্ধিমান হইতো তোর নিকটবর্তী হসপিটাল নিত।
অবশ্যই।
বোন শোনো, তোমার কি মানে প্রচন্ড ব্যথা করে এটি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা করো, আর আধা ঘন্টার মতো অপেক্ষা করো, আমরা আসতেছি।
আচ্ছা খাবারটা বিলিয়ে দিয়ে দিলেন, খাবারটা বিলিয়ে দিয়ে দেন।
জ্বর প্রায় হইব আটানব্বই আটানব্বই ডিগ্রি জ্বর হইব।
আমাদের মেডিকেল টিম নেই, আপনারা তাহলে
আমি বলছি যে এদিকে দিয়ে তারপর আবার বাইরে দিয়ে।
এই শুনেন শুনেন, এখানে আমরা মেডিকেল টিম।
এটা আপনার বাচ্চা? আল্লাহ, বন্যা, এটা কি বন্যা পানিতে এরকম হয়ে গেছে?
এই পানিতে পানিতে ভাইয়া,
দেখেন মানে বন্যা এই পর্যন্ত পানি বিল্ডিং এর ভিতরে তারা ইয়া করছে। এটা কিন্তু হচ্ছে আপনার চারতলা না তিনতলা, দেড়তলা আর কি অলরেডি ডুবে গেছে গা।
এটা তিনতলা ভাইয়া, পুরো।
যাই হোক, ওনারা কিন্তু চিকিৎসার অভাবে কিন্তু এখান দিয়ে নানা ধরনের সমস্যা হচ্ছে। ওনার মেয়েটাও চিকিৎসার অভাবে হয়েছে। এই যে ওনার মেয়েটা দেখো, একটু হাতগুলা দেখাও তো বোন, এই যে হাতে কি হয়ে গেছে ওটা দেখাও।
গা হয়ে গেছে পুরো হাতে ভাইয়া।
যাও তো আমরা এখানে দেখি, আমরা এখানে যোগাযোগ করব, নিকটবর্তী হসপিটালে নিয়ে যাব। আর একটা জিনিস দেখাই যে এই ছেলেটার একশো দুই ডিগ্রি জ্বর, একশো দুই ডিগ্রি জ্বর, কোনো চিকিৎসা ইয়া পাচ্ছে না। এখন আপাতত আমরা যে মেডিসিন গুলো আছে সেই মেডিসিন গুলো দিচ্ছি। আর ওনা এই মেয়েটা তো মানে কষ্টে মানে কোনো কথাই বলতে পারতেছেন, চোখ দিয়ে অহরহ পানি চলতেছে। বোনের হাতগুলো একটু দেখাও তো বোন, এদিকে আসো, এই তোমার হাতগুলো দেখাও একটু। মানে এখানে কি দিচ্ছেন এখন আপাতত? এই দিক দিয়ে হসপিটাল নিলে হসপিটাল যাবা যাবা কিনা বলো? আর বাপে কি থাকতে পারবো না?